রমজান মাসের গুরুত্বপূর্ণ ১০ আমল। ১. বেশি বেশি দান সদকা করা। এ মাসে বেশি বেশি দান সদকা করার জন্য চেষ্টা করতে হবে। ২. উত্তম চরিত্র গঠনের অনুশীলন করা। রমজান মাস নিজেকে গঠনের মাস। এ মাসে এমন প্রশিক্ষণ নিতে হবে যার মাধ্যমে মাসগুলো ওইভাবেই পরিচালিত হয়। ৩. ইতেকাফ করা। ইতেকাফ অর্থ অবস্থান করা, অর্থাৎ মানুষদের থেকে পৃথক হয়ে সালাত, সিয়াম, কুরআন তেলাওয়াত, দোয়া, ইস্তিগফার ও অন্যান্য ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্যে একাকী কিছু সময় যাপন করা। ৪. দাওয়াতে দ্বীনের কাজ করা। রমজান মাস হচ্ছে দ্বীনে দাওয়াতের সর্বোত্তম মাস, আর মানুষকে আল্লাহর দিকে ডাকাও উত্তম কাজ। ৫. সামর্থ্য থাকলে উমরা পালন করা। এ মাসে একটি উমরা পালন করলে একটি হজ আদায়ের সমান সওয়াব হয়। ৬. লাইলাতুল কদর তালাশ করা। রমজান মাসে এমন একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়ে উত্তম। আল কুরআনে ঘোষণা, কদরের রাত হাজার মাসের চেয়ে উত্তম। সূরা কদর আয়াত ৪। ৭. বেশি বেশি দোয়া ও কান্নাকাটি করা। দোয়া একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এই জন্য এ মাসে বেশি বেশি দোয়া করা ও আল্লাহর নিকট বেশি বেশি কান্নাকাটি করা। ৮. ইফতার করা। সময় হওয়ার সাথে সাথে ইফতার করা বিরাট ফজিলতপূর্ণ আমল, কোনো বিলম্ব না করা। ৯. ইফতার করানো। অন্যকে ইফতার করানো একটি বিরাট সওয়াবের কাজ। প্রতিদিন কমপক্ষে একজনকে ইফতার করানোর চেষ্টা করা দরকার। ১০. তওবা ও ইস্তেগফার করা। তওবা বা তাওবাহ শব্দের আবিধানিক অর্থ ফিরে আসা, গুনাহের কাজ আর না করার সিদ্ধান্ত নেওয়া। এই মাস তওবা করার উত্তম সময়, আর তওবা করলে আল্লাহ খুশি হন।